নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, বাসেল এবং জুরিখ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা জুরিখ বিশ্ববিদ্যালয়ের মেডিকেল কালেকশন থেকে সংরক্ষিত একটা নমুনা ব্যবহার করে সুইজারল্যান্ডে উনিশশো আঠেরো থেকে উনিশশো কুড়ি সালের মহামারীর কারণ হিসাবে ব্যবহৃত ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের জিনোম সফলভাবে ডিকোড করতে পেরেছেন। তাদের বিশ্লেষণে দেখা গেছে যে ভাইরাসটি ইতিমধ্যেই মানুষের মধ্যে সংক্রমিত হওয়ার জন্যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য অর্জন করেছিল, যা এখনও পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে মারাত্মক ইনফ্লুয়েঞ্জা প্রাদুর্ভাবের শুরুতেই পরিণত হয়েছিল। নতুন নতুন ভাইরাল মহামারীর উত্থান বিশ্বব্যাপী স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করতে চলেছে। তাই এই বিষয়ে ভবিষ্যতের প্রাদুর্ভাবের জন্য আরও ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্যে ভাইরাসগুলি কীভাবে বিবর্তিত হয়েছিল তা বোঝা এবং অতীতের মহামারীর ধরনগুলি অধ্যয়ন করা কিন্তু অপরিহার্য। উনিশশো আঠেরো থেকে উনিশশো কুড়ি সালের ইনফ্লুয়েঞ্জা মহামারী, যা প্রায়শই স্প্যানিশ ফ্লু নামে পরিচিত ছিল, যেখানে বিশ্বব্যাপী আনুমানিক কুড়ি থেকে দশ কোটি মানুষের মৃত্যু হয়েছিল। তবে এই মহামারী বা অতিমারি যাই বলি না কেন, সেটি ছড়িয়ে পড়ার সাথে সাথে ভাইরাসটি কীভাবে পরিবর্তিত হয়েছিল এবং অভিযোজিত হয়েছিল সে সম্পর্কে বিজ্ঞানীদের কাছে এখনও পর্যন্ত সীমিত তথ্য রয়েছে। বর্তমানে ভেরেনা সুনেমানের নেতৃত্বে গবেষকদের একটি আন্তর্জাতিক দল, একজন জীবাশ্ম বিজ্ঞানী এবং ব্যাসেল বিশ্ববিদ্যালয়ের, যেটা পূর্বে জুরিখ বিশ্ববিদ্যালয় ছিল, তার প্রত্নতাত্ত্বিক বিজ্ঞানের অধ্যাপক উনিশশো আঠেরো সালের ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের প্রথম সুইস জিনোম পুনর্গঠন করেছেন। তাদের গবেষণার জন্য গবেষকরা ইউজেডএইচ এর ইনস্টিটিউট অফ এভলিউশনারি মেডিসিনের মেডিকেল কালেকশানে ফরমালিন ফিক্সড ওয়েট স্যাম্পেল নমুনা থেকে নেওয়া একশো বছরেরও বেশি পুরনো একটি ভাইরাস ব্যবহার করেছেন, যেখানে ভাইরাসটি জুরিখের একজন আঠেরো বছর বয়সী রোগীর কাছ থেকে এসেছে, যিনি সুইজারল্যান্ডে মহামারীর প্রথম তরঙ্গের সময় মারা গিয়েছিলেন এবং উনিশশো আঠেরো সালের জুলাই মাসে তার ময়নাতদন্তও করা হয়েছিল। এই প্রথমবারের মতো আমরা সুইজারল্যান্ডে উনিশশো আঠেরো থেকে উনিশশো কুড়ি সালের মহামারীর ইনফ্লুয়েঞ্জা জিনোমের অ্যাক্সেস পেয়েছি। তবে এটি মহামারীর শুরুতে ইউরোপে ভাইরাসটি কীভাবে অভিযোজিত হয়েছিল তার গতিশীলতা নতুন অন্তর্দৃষ্টি উন্মোচন করেছে, বলছেন শেষ লেখক ভেরেনা সুনেমান। জার্মানি এবং উত্তর আমেরিকা থেকে পূর্বে প্রকাশিত কয়েকটি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস জিনোমের সাথে সুইস জিনোমের তুলনা করেছেন তারা, যেখানে গবেষকরা দেখাতে সক্ষম হয়েছেন যে সুইস স্ট্রেন ইতিমধ্যেই মানুষের সাথে তিনটি মূল অভিযোজন বহন করছে, যা মহামারীর শেষ না হওয়া পর্যন্ত ভাইরাসের জনসংখ্যার মধ্যে টিকে থাকবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।